তোমার হাতের মোবাইল ফোনটি বারবার হ্যাং করছে, মেমোরি ফুল হয়ে গেছে, আর কোনো মতেই তোমার মেমোরি খালি করতে পারছো না। দেখা গেল photo, video, apps, application download করে করে মেমোরিটি ফুল হয়ে গেছে। কিছুটা না হলেও খালি করতে পারবে, অথবা দেখা গেল কিছুটা ভরতে বাকি আছে মেমোরিটি, তাহলে কিভাবে সেটিকে খালি করবে? তো সেটি খালি করার জন্যে তোমাকে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে তোমাকে উপরে যে জিমেলের লোগোটা দেখতে পাচ্ছ তোমার, সেই লোগোতে একটা ক্লিক করবে। সেখানে ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছ সেটিংস, এই সেটিংসে একটা ক্লিক করবে। সেটিংসে ক্লিক করার পরে ওপরে দেখতে পাচ্ছ জেনারেল, সেই জেনারেলে ক্লিক করবে। জেনারেলে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ অটো অ্যাপ্লিকেশন আর্কাইভ অ্যাপস, এটিকে অন করে দেবে। অন করে দিলে পরে কিছুটা না হলেও মেমোরিটি খালি হবে। যেসব অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করো না সেগুলো হাইড হয়ে যাবে, আর তোমার মেমোরিটি কিছুটা না হলেও খালি হয়ে যাবে। তো ভিডিওটি শেয়ার করে দেবে যাতে সবার কাজে আসে। ধন্যবাদ।